Mahadev Shambhu, Om Mahadev Shambhu, Mahadev Shambhu, Om Mahadev Shambhu.
ভোরের রাস্তা জেগে ওঠার আগেই তাদের যাত্রা শুরু হয়, খালি পায়ে, দৃঢ় সংকল্পে, পবিত্রতার সাথে। এটি শ্রাবণী মেলা, যারা এক বুক প্রার্থনা ও গঙ্গাজল নিয়ে প্রায় ৩৯ কিলোমিটার পথ যাত্রা করে এখানে আসেন।
ॐ नमः शिवाय।
দিয়ারা ও নসিবপুর পৌঁছানোর পর এই রাস্তা দুভাগে ভাগ হয়ে যায়। একটি রাস্তা যায় রতনপুর ব্রিজের দিকে, আরেকটি রাস্তা যায় প্রাচীন ডাকাতকালী রোডের দিকে।
ॐ नमः शिवाय।
সফর চলতে থাকে। কামারকুণ্ডু ব্রিজ পেরিয়ে যায় পুণ্যার্থীর দল। আর এই সফরের মাঝপথে পড়ে কাশী বিশ্বনাথ মন্দির, যা হরিপালের প্রাচীনতম মন্দিরের একটি।
ॐ त्र्यम्बकं
কাশী বিশ্বনাথ মন্দিরে আগত সকল পুণ্যার্থীর নিরাপত্তা এবং স্বাচ্ছন্দ্যের দায়িত্বে ২৪ ঘন্টা তৎপর থাকেন হরিপাল পুলিশ স্টেশন। এই অঞ্চলের সমস্ত সিসিটিভি নিয়ন্ত্রণ করেন এই হরিপাল পুলিশই।
यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव वन्दना।
এত পুণ্যার্থীর ভিড়ে অনেকেরই মোবাইল ফোন হারিয়ে যায়। সেই মোবাইল ফোন পুনরুদ্ধার করে সংশ্লিষ্ট ব্যক্তির হাতে ফিরিয়ে দেওয়ায় নজির করেছে হরিপাল থানা।
আমার মোবাইল হারিয়ে গিয়েছিল, তো স্যারদের কাছে এসেছি এবং স্যারদেরকে আবেদন করেছি, স্যারেরাও অনেক চেষ্টা করেছে।
পুণ্যার্থীদের এই জনসমাগম বাসুদেবপুর ও নন্দকুঠি পেরিয়ে পৌঁছয় তারকেশ্বর প্রবেশদ্বারে। ঐশ্বরিক আহ্বানের থেকে মাত্র ৫ কিলোমিটার দূরে এই প্রবেশদ্বার।
লোকনাথ মন্দির থেকে বাজিতপুর মোড় পর্যন্ত মোট 6টা ড্রপ গেট আছে। এই ড্রপ গেটের মাধ্যমে পুণ্যার্থীদের ভিড় নিয়ন্ত্রণ করা হয়। এই ড্রপ গেটের নিরাপত্তার দায়িত্বে আছে তারকেশ্বর থানা। ড্রপ গেটগুলি তো নিয়ন্ত্রণ করেনি, সঙ্গে আরও 3টি ওয়াচ টাওয়ারের মাধ্যমেও এই পুণ্যার্থীদের ভিড় নিয়ন্ত্রণ করেন। বাজিতপুর মোড়ে পৌঁছে পথটি 3 ভাগে বিভক্ত হয়েছে। প্রথমটি সর্বসাধারণের জন্য, দ্বিতীয়টি মহিলাদের জন্য এবং তৃতীয়টি স্পেশাল গেস্টদের জন্য। 3টি রাস্তাই শিবলিঙ্গের স্থানে এসে মিলিত হয়েছে। তীর্থযাত্রীরা সকলে গভীর শ্রদ্ধা ও আবেগের সঙ্গে বয়ে আনা গঙ্গা জল নিবেদন করেন। মন্দির প্রাঙ্গণে একটি পাত্রে তাঁরা তাদের বয়ে নিয়ে আসা গঙ্গাজল অর্পণ করেন, যা বাবার কাছে পৌঁছে যায়। যেখানে বিশ্বাস থাকে সেখানে নিরাপত্তাও থাকে। আর ঠিক সেই মতোই হুগলি জেলার স্থানীয় পুলিশ বিভাগ প্রাথমিক সমস্ত সতর্কতার ব্যবস্থা করেই রেখেছিলেন। প্রথম তীর্থযাত্রী পদার্পণের এক মাস আগেই এই সমস্ত ব্যবস্থা হয়ে গিয়েছিল। নিয়ম শৃঙ্খলা বজায় রাখতে লোহার ড্রপ গেট স্থাপন করা হয়েছে। 3টি সিঙ্গুরে, 4টি হরিপালে এবং 14টি তারকেশ্বরে। তবে শ্রাবণী মেলার সময় যে অতিরিক্ত ভিড় হয় তা কিন্তু নিয়ন্ত্রণ করতেই হয়। আর এই নিয়ন্ত্রণ সুষ্ঠুভাবে পরিচালনা করেন তারকেশ্বর থানা। যেখানে বহু মানুষের সমাগম হয় সেখানে উৎকৃষ্ট ব্যবস্থা খুবই জরুরি। হুগলি গ্রামীণ পুলিশ সমস্ত ব্যবস্থাই রেখেছে।
Sugar Peter calling OC Tarakeswar. আছে 128 ক্যামেরাস যেটা তারকেশ্বরে আছে, ওটা ছাড়া আরো 25 ক্যামেরাস এন রুট আছে। তো মোটামুটি মোর দেন 150 ক্যামেরাস যেটা আছে আমরা ডিফারেন্ট পয়েন্টস আমরা দেখতে পাচ্ছি, প্রেশার পয়েন্টস দেখা হচ্ছে। তো ওটা করে আমাদের ড্রপ গেটও উঠানো হচ্ছে এবং ক্রাউড মুভমেন্টও করা হচ্ছে আর কি। তো আজকে ভিড়টা মানে খুব বেশি আছে, স্কিল্ডের ভিড়টা, তো আমরা ওটাকে রেগুলেট করার জন্যই চেষ্টা আছে আর কি। তো দেখা যাক, এখনো অনেক একটু টাইম লাগবে সবকিছু একটু নর্মালাইজ করার জন্য।
পর্যাপ্ত শৌচালয়, পানীয় জলের ব্যবস্থা করা এবং ওয়েবসাইট নির্মাণ করা, এই সমস্ত কাজগুলি পরিচালনা করেছেন সিভিল ডিপার্টমেন্ট। হুগলি গ্রামীণ পুলিশ শ্রাবণী মেলা উপলক্ষে প্রতি সপ্তাহে ৩,৫০০-এরও বেশি অফিসার এবং স্বেচ্ছাসেবক নিয়োগ করেছে।
তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে ফোর্থ সোমবার আছে, তো আমাদের এখানে শ্রাবণী মেলার খুব ভিড় চলছে। কিন্তু আমাদের পুলিশ প্রশাসন, হুগলির গ্রামীণ পুলিশ আমরা আছি এবং সবাই ডিউটি করছে। তো আশা করছি আমরা সব ঠিকভাবে আমরা সবাইকে ভালোভাবে দর্শন করিয়ে আমরা সবাইকে এখান থেকে আমরা ফেরত পাঠাতে পারব।
যেখানে বহু মানুষের সমাগম হয়, সেখানে উৎকৃষ্ট ব্যবস্থা খুবই জরুরি। হুগলি গ্রামীণ পুলিশ সমস্ত ব্যবস্থাই রেখেছে। পানীয় জল, পথনির্দেশ, প্রাথমিক চিকিৎসা সবই। সঙ্গে রয়েছে এআই চালিত ড্রোন ক্যামেরা, কিউআর কোডের সহায়তা কেন্দ্র, মোবাইল ভ্যান এবং যথাযথ চিকিৎসা ব্যবস্থা। শ্রাবণী মেলা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেই উদ্যোগে বিভিন্ন সরকারি দফতর, পুলিশ, দমকল সহ অন্যান্য আধিকারিকেরা কাঁধে কাঁধ মিলিয়ে দায়িত্ব পালন করেছেন। ভক্তিভাব যখন পথে নামে তখন তা কখনোই একাকী থাকে না। আর শ্রাবণী মেলা ভক্তদেরই সমাগম। হুগলি গ্রামীণ পুলিশের মানবিক সত্তা সকল পুণ্যার্থীর সহযোগিতায় অঙ্গীকারবদ্ধ।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।